অস্ট্রেলিয়া কি আছে এই দেশে যা ভারত, বাংলাদেশ, নেপাল সহ পৃথিবীর সমস্ত দেশের ছাত্রছাত্রীদের কাছে হয়ে উঠেছে নাম্বার ওয়ান ডেস্টিনেশন? পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ স্টুডেন্ট ভিসা হওয়া সত্ত্বেও লক্ষ লক্ষ ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সেকেন্ড হোম। নমস্কার বন্ধুরা, আমি অর্পণ, কথা বলছি সিডনি অস্ট্রেলিয়া থেকে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কেমন ছিল সিডনি অস্ট্রেলিয়াতে আমার সারাদিনের ফ্রিতে ট্রেন রাইড এবং অবশ্যই অস্ট্রেলিয়ায় পড়তে আসার অনেক ইনফরমেশন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ ভিডিওটি হবে অনেক ইনফরমেটিভ এবং অনেক এন্টারটেনিং। বিগত কিছু সপ্তাহ ধরে সিডনি নিউ সাউথ ওয়েলসে ইউনিয়নের স্ট্রাইকের জন্য যাত্রীদের ট্রেন ও মেট্রো পরিষেবায় বেশ অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল এবং সেই জন্য 31শে জুলাই ও 1 অগস্ট এখানকার সরকার মেট্রো আর ট্রেন পরিষেবা করেছিল একদম ফ্রি। আমার প্রথম গন্তব্য সিডনির town hall station.
Next stop, Central.
Good afternoon, customers. This is a North Sydney service. Next stop, Central, followed by Town Hall, Wynyard, Milsons Point, and the final stop of North Sydney. Customers can change at Central for your city service.
পৌঁছে গেছি town hall station. Town hall Sydney শহরের মাঝখানে অবস্থিত। এই জায়গাটির নিচে 1932 সালে তৈরি হয়েছিল সিডনির প্রথম আন্ডার সিটি রেলওয়ে টানেল, কিন্তু এখন এটা একদম বিজনেস, ফ্যাশন আর ট্যুরিজমের হাব। টাউন হলে আমার একটা ছোট্ট কাজ মিটিয়ে আবার যাত্রা শুরু। এই যে গেটগুলো দেখছো, এগুলো কিন্তু বাকি দিন সব পে করে তারপর ঢুকতে হয়, বাট আজকে সব কটা গেট খোলা। এবার গন্তব্য ক্যাবরাম্যাটা। টাউন হল থেকে বেরিয়ে আমাদের প্রথম ইম্পর্টেন্ট স্টেশন সেন্ট্রাল এবং তারপরেই হচ্ছে রেডফার্ন। এই রেডফার্নে অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টস থাকে, কারণ ইউনিভার্সিটি অফ সিডনি খুবই কাছে। তারপর আসবো অ্যাশফিল্ড। এটা একটি মূলত চাইনিজ ও কোরিয়ান ডমিনেটেড এলাকা। রাস্তা জুড়ে দেখতে পাবেন বাবল টি শপ আর প্রচুর এশিয়ান রেস্টুরেন্টস। এবং তারপর একে একে স্ট্র্যাথফিল্ড আর বারউড, এই দুটি খুব ভাইব্রেন্ট এরিয়া। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশ আর লেবানিজ কমিউনিটি থাকে।
Hora, Fairfield, Canley Bay, Cabramatta, Warwick Farm, Liverpool, Casula, Glenfield, Edmondson Park, Leppington,
এবার আসি মূল বিষয়ে, অস্ট্রেলিয়াতে আসার পাঁচটা সাধারণ উপায়: Student visa, skilled migration visa, employer sponsored visa, partner or spouse visa এবং visitor visa.
This train will stop at Strathfield.
You could be fined for placing your feet on the seats. Mind the gap between.
Town hall থেকে ক্যাবরামাটা পর্যন্ত যেতে আমার সময় লাগবে প্রায় 50 মিনিট থেকে 1 ঘন্টা, আর বাকি দিনের জন্য এই যাত্রা করতে লাগে $6.20।
Please stand clear.
পৌঁছে গেলাম অবার্ন স্টেশন। এখানে আপনি পাবেন আফগানি রেস্টুরেন্ট আর মিডল ইস্টার্ন মার্কেট, মাল্টিকালচারালিজমের অনবদ্য নিদর্শন।
Stop, Clyde. This station is Clyde. Please mind the gap when getting on or off the train.
Doors closing.
School ছুটির টাইম হওয়ায় ট্রেনের কামরায় বেশ কিছু স্টুডেন্টের ভিড়।
Merriam. Next stop, Guildford.
এখন ফিরে আসি সেই প্রশ্নে, তুমি কিভাবে আসতে পারো অস্ট্রেলিয়ায়? সবচেয়ে সহজ আর পপুলার উপায় স্টুডেন্ট ভিসা বা সাবক্লাস 500। এই ভিসা পেতে হলে তোমাকে ফলো করতে হবে কিছু গুরুত্বপূর্ণ স্টেপস। প্রথম প্রশ্ন যেটা মাথায় আসে, ভিসা ফিস কত? অস্ট্রেলিয়ায় পড়তে আসার ভিসা ফিস কিন্তু ইউকে, কানাডা, ইউএসএর থেকে অনেকটাই বেশি। এই বছর ভিসা ফিস বেড়ে হয়েছে $2000। পরের প্রশ্ন, টিউশন ফিস বা কত? প্রায় 18,000 থেকে $40,000 প্রতি বছর।
Next stop, Yennora.
তার সঙ্গে লাগবে লিভিং কস্ট প্রুফ, যা প্রতি বছর 24,505 অস্ট্রেলিয়ান ডলার। সঙ্গে লাগবে জিটিই স্টেটমেন্ট, তুমি সত্যি পড়তে আসছো কিনা তা প্রমাণ করার জন্য, এবং সঙ্গে থাকতে হবে অতি গুরুত্বপূর্ণ ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট, যা হতে হবে IELTS 6.0+ এবং সম অনুযায়ী পিটিই স্কোর। স্টুডেন্ট ভিসার প্রসেসিং টাইম প্রায় 4 থেকে 12 সপ্তাহ। স্টুডেন্ট ভিসা থেকে PR পেতে যেসব কোর্সগুলো হেল্প করবে তার মধ্যে অন্যতম হলো IT, nursing, engineering, social work এবং সঙ্গে ট্যুরিস্ট ম্যানেজমেন্ট বা কুকারি নিয়ে পড়লেও অল্প বিস্তর হেল্প হতে পারে। ফাইনালি দীর্ঘ 50 মিনিট থেকে 1 ঘন্টা জার্নির পরে পৌঁছে গেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন।
পৌঁছে গেছি ক্যাবরামাটা। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন।
ভিডিও শেষ করার আগে তোমাদের দিয়ে দিই আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। স্টুডেন্ট ভিসায় সপ্তাহে 24 ঘন্টা অবধি কাজ করার অনুমতি পাওয়া যায়। পড়া শেষ করার পর 2 থেকে 6 বছর পর্যন্ত post-study work ভিসা বা 485 পাওয়া যায়। এরপর যদি স্কিল লিস্টে জব পাও তাহলে PR এর জন্য অ্যাপ্লাই করতে পারো। এছাড়া আছে স্টেট নমিনেশন বা রিজনাল এরিয়াতে পড়াশোনা করলে PR এর জন্য কিন্তু অনেক সুবিধে হয়। এই সব কিছু ভালোভাবে বুঝে তবেই কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করবে, কোনো রকম ব্লাইন্ড ডিসিশন কিন্তু একদম নেবে না।
আমি এই মুহূর্তে আছি সিডনির ক্যাবরামাতা বলে জায়গায়। তো এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ভিয়েতনাম।
কেমন ছিল আমার অস্ট্রেলিয়ার মিনি ভিয়েতনামের ট্রিপ দেখতে চোখ রাখুন আমার আগের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে স্টুডেন্ট ভিসা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে পেরেছি। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট।
তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আশা করি আপনাদের সারাদিনের ট্রাভেল ভালো লেগেছে। আজকে ফ্রি ট্রাভেল ছিল যেমন আগেই বলেছি। তো আমি ফার্স্টে আমার বাড়ি থেকে যাই টাউন হল, তারপর টাউন হল থেকে আসি ক্যাবরামাটা। তো এমনি যদি আমি রেগুলার ডেতে এই ট্রাভেল করতাম তাহলে আমার কস্ট কত পড়তো আমি স্ক্রিনে দিয়ে দেবো, বাট আজকে ইট ওয়াজ অ্যাবসলিউটলি ফ্রি।